নদী দিয়ে ধরো, নদী দিয়ে ধরো। দেখেন, দেখেন, হ্যাঁ, দেখেন আসলে সাপ, আমরা বের করলে দেখতে পারবো কি সাপ এটি।
হুম
হ্যাঁ, সাপ বেরিয়েছে দেখেন, মাথা ঘুরিয়েছে কিন্তু। হ্যাঁ, সাপ
কাটেন, আস্তে আস্তে করে কাটেন, অল্প অল্প করে।
কি সাপ, কি সাপ,
মুন্না পিসা, মুন্না পিসা।
কি সাপ? আমাদের দেখেন আপনারা আসলে সাপ, দেখেন, দেখতে পাচ্ছেন আসলে সাপ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন দেখেন দেখেন, সাপ কি সাপ এটা?
বাইরে snake rescue রে সাপুরে না, নির্বিষ দাঁড়াচ্ছে পরে বলতেছে।
কি সাপ এটা ভাই? দাদা করেন, আমরা আবার চেষ্টা করবো দেখানোর।
এটা নির্বিষ দাঁড়াচ্ছে। একটু সবাই শান্ত থাকেন। আচ্ছা, প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি লিজান আহমেদ প্রান্ত, সাপ ও বন্যপ্রাণী উদ্ধার কর্মী, Wild Life and Snake Rescue Team in Bangladesh নামক একটা সংগঠনে আমি কাজ করি। আমাদের এই সংগঠনটা পুরো বাংলাদেশ ব্যাপী কাজ করতেছে, প্রায় চার বছর হচ্ছে, বুঝছেন? আমরা কাজ করি।
এখানে।